একদিকে বিস্তীর্ণ জলরাশি, অন্যদিকে সারি সারি সবুজ গাছ, পাখির কূজন আর হাওয়ার মৃদু শব্দ যেন প্রকৃতির নিজস্ব সিম্ফনি। বাওড়ের পানি কখনো ঝকঝকে স্বচ্ছ আয়নার মতো, আবার কখনো রোদে চিকচিক করে। চারপাশে সবুজে ঘেরা এই পানিতে যেন মিশে আছে এই গ্রামের প্রাণ। আর ঠিক এখানেই আছে চমৎকার এক বিস্ময়, ভাসমান ব্রিজ। বাওড়ের বিস্তীর্ণ জলের বুকে ভেসে থাকা এই ব্রিজে হাঁটলে যেন অনুভব করা যায় আপনি প্রকৃতির বুকে ভেসে আছেন, হাওয়ার ছোঁয়ায়, জলের দোলায়। হ্যাঁ, আমি বলছি ঝাপা বাওড় এবং তার উপর ভাসমান ব্রিজের কথা। যশোর শহর থেকে প্রায় পঁচিশ কিলোমিটার দূরে রাজগঞ্জে নিরিবিলি এক স্বর্গ হলো এই ঝাপা বাওড়। এটা শুধু চোখের আনন্দ নয়, আপনার শরীর এবং মন দুটোই প্রশান্ত হবে ঝাপা বাওড়ের অসাধারণ প্রাকৃতিক পরিবেশে, স্পেশালি যখন আপনি ভাসমান ব্রিজের উপর দিয়ে এই প্রান্ত থেকে ওই প্রান্তে হেঁটে যাবেন। ঝাপা গ্রাম উন্নয়ন ফাউন্ডেশনের সদস্যরা স্বেচ্ছাশ্রম ও গ্রামবাসীর প্রদান করা অর্থ দিয়ে প্রায় তিন মাসে তেরোশো ফুট দীর্ঘ এবং নয় ফুট প্রস্থের এই ভাসমান সেতু নির্মাণ করেন। প্রায় আটশো উনচল্লিশটি নীল রঙের ভাসমান ড্রামের ওপর স্টিলের পাত ফেলে তৈরি করা সেতুর দুই পাশে নিরাপত্তা রেলিংও দেওয়া আছে। বাংলাদেশের প্রথম এবং দীর্ঘতম দৃষ্টিনন্দন এই ভাসমান সেতু দেখতে দূর দূরান্তের প্রচুর কৌতূহলী এবং ভ্রমণ পিপাসু মানুষ ঝাপা গ্রামে আসছেন। আপনি বাংলাদেশের যে প্রান্তেই থাকেন না কেন, একবারের জন্য হলেও যশোরে ঝাপা বাওড় এবং এই ভাসমান ব্রিজের সৌন্দর্য আপনার দেখতে আসা উচিত।